আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। এই পৃথিবীতে আমি আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রাসূল পাঠিয়েছি, দুটি দায়িত্ব দিয়ে পাঠিয়েছি। একটা দায়িত্বের নাম হচ্ছে আন আবুদুল্লাহ, একটি দায়িত্বের নাম হচ্ছে এই পৃথিবীর মানুষ কেবলমাত্র একজনের গোলামি করবে। জবান খুলে বলেন তিনি কে? কেবলমাত্র পৃথিবীর মানুষ আল্লাহর গোলামি করবে, আল্লাহর ইবাদত করবে। মানুষের অভ্যাস হচ্ছে গোলামি করা, মানুষের অভ্যাস হচ্ছে মাথাকে নত করা, মানুষের অভ্যাস হচ্ছে একজন আরেকজনের কাছে ছোট হয়ে যায়। যখন নাকি কেউ তাকে কোনো উপকার করে, সে মানুষটার কাছে আরেকজন মানুষ ছোট হয়ে যায়। কিন্তু প্রকৃতভাবে এই পৃথিবীতে যত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিলেন, এই যে সকাল থেকে শুরু করে এই পর্যন্ত নিঃশ্বাসগুলো নিলাম, এই নিঃশ্বাসগুলো নেওয়ার মতো তৌফিক আমাদেরকে কে দান করলেন? প্রতিদিন শত শত লিটার পানি আমরা, হাজার হাজার কোটি কোটি লিটার পানি আমরা পান করি। এই পানির ব্যবস্থা কে করে দিলেন? কথা বলার মতো তৌফিক কে দিলেন? চোখগুলা কে দিলেন? শোনার জন্য তৌফিক কে দিলেন? এরপরেও যদি আল্লাহটা না শুনি, আল্লাহর গোলামি না করি, কার গোলামি করব? তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তোমাদের মালিক। যত জায়গা আছে পৃথিবীতে, যা কিছু আছে সব কিছুর মালিক আমি আল্লাহ, আর তোমরা সবাই আমি আল্লাহর গোলাম। মালিককে জবান খুলে বলেন মালিককে, আর আমরা কি? গোলাম। আমরা মালিককে, গোলাম কারা? আমরা। কিয়ামতের ময়দানেও প্রকৃত গোলাম যারা, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ডেকে বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু রুজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আমার প্রিয় বান্দার অন্তর্ভুক্ত হও। ফাদখুলি ফি ইবাদি। আব্দুন মানে গোলাম, আব্দুন মানে বান্দা, আব্দুন যারা গোলাম, যারা বান্দা, আমার প্রিয় বান্দা যারা, তারা একসাথে হও, আমার প্রিয় বান্দাদের কাতারে শামিল হয়ে যাও। আমার প্রিয় গোলামের কাতারে শামিল যারা হতে পারবে, ওয়াদখুলি জান্নাতি, তারাই জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। তাইলে গোলাম যদি হতে হয়, কোন মানুষের হব না, আল্লাহর গোলাম হব। কার গোলাম হব? আল্লাহর গোলাম হতে হবে। আর যদি আল্লাহর গোলামি ভালো না লাগে, আল্লাহর কথা যদি ভালো না লাগে, তাহলে আল্লাহ বলছেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। হে পৃথিবীর জিনেরা, পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহর গোলামি যদি তোমাদের ভালো না লাগে, তাহলে তোমরা আমি আল্লাহর আকাশ জমিন ছেড়ে তোমরা বের হয়ে যাও। কার আকাশ জমিন? আল্লাহর আকাশ জমিন ছেড়ে বের হয়ে যাও। বলেন তো, আল্লাহর আকাশ জমিন ছেড়ে বের হয়ে যাওয়ার মতো কোনো জায়গা পৃথিবীর কোনো মানুষের আছে? পৃথিবীর কোনো কারো ক্ষমতা এমন আছে যে আল্লাহর গণ্ডি থেকে বের হয়ে যেতে পারে? নাই। তাহলে আল্লাহর গণ্ডি থেকে বের হয়ে যাওয়ার মতো ক্ষমতা যদি কারো না থাকে, তাহলে সে ব্যক্তিটা কিভাবে আল্লাহর নাফরমানি করে? সে ব্যক্তিটা কিভাবে বলে আল্লাহর কয়েক মুখ, আল্লাহ এক মুখে কয়েক কথা কয়, আল্লাহর মুনাফিক বলে গালি কিভাবে দিতে পারে? সেই জন্য মানে দুই পয়সার বাউল যখন আল্লাহকে গালি দেয়, তখন দিল মন আর ঠিক থাকে না। কারণ এই দুনিয়ায় আমরা তো সবচেয়ে বেশি ভালোবাসি কাকে? আল্লাহকে। আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসি, তাই আল্লাহর পক্ষ আমাদের অবলম্বন করতে হবে। যারা আল্লাহ বিরোধী তাদের পক্ষে আমাদের যাওয়া কোনোভাবে যাবে না। তাই সূরাত লোকমানের এই ছয় নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তিলাওয়াত করলাম যে আমাদের যারা বলে যে গান বাজনা হারাম, এটা কোরআনে কোথায় আছে, হাদিসে কোথায় আছে? তা আমি জিজ্ঞেস করতে চাই মাঝে মধ্যে, কোরআন হাদিস আপনারা পারেন? কোরআন আপনারা পড়তে পারেন? সূরা নাস পড়তেছে, পড়তে পারে না। নামাজ পড়তেছে, আল্লাহু আকবার ঠিকভাবে উচ্চারণ করতে পারে না। এরপরে সূরা ইখলাস ঠিকভাবে পড়তে পারে না, সূরা ফাতিহা ঠিকভাবে পড়তে পারে। তাহলে সূরা ফাতিহা যারা ঠিকভাবে পড়তে পারে না, কোরআন হাদিসের ন্যূনতম জ্ঞান কি তাদের থাকতে পারে? কোরআন হাদিসের জ্ঞান তাদের থাকবে যারা যুগ যুগ ধরে কোরআন রিসার্চ করছে, কোরআনের তাফসীর পড়াশোনা করে স্টেজে বসেছে, ঠিক না বেঠিক?
আর যারা এই সমস্ত কথাগুলো বলে যে কোরআন হাদিসের কোন জায়গায় গান বাজনা হারাম আছে, তারা তো কোরআন পড়তেই পারে না, তাহলে তারা কিভাবে বুঝলো যে গান হারাম না হালাল, বাজনা হালাল না হারাম?
আর যারা এই সমস্ত কথাগুলো বলে হারাম আছে, করতেই পারে না, হালাল না হারাম।
এরপরে বিভিন্ন সময়দেরকে বলা হয় রাজনীতি নিয়ে কথা বলবেন না।
এরপরে কথা বলবেন
তো রাজনীতি কেন? এটা সব জায়গায় কোরআন শরীফে রাজনীতির কথাও আছে।
সব জায়গায় কোরআন শরীফের রাজনীতির কথাও আছে।
আমার নবী রাজনীতি করেছেন দশ বছর পুরো মদিনা, মদিনাতুল মুনাওয়ারার প্রেসিডেন্ট আমার নবী ছিলেন।
আমার নবী রাজনীতি করেছেন দশ বছর পুরো মদিনা, মদিনাতুল মুনাওয়ারা প্রেসিডেন্ট আমার নবী ছিলেন।
তাহলে এরপরে আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তারাও তো দেশের প্রেসিডেন্ট ছিলেন।
তাহলে এরপরে আবু বকর, ওমর, উসমান, আলী তারাও তো প্রেসিডেন্ট ছিলেন।
তার রাজনীতির কথাও কেন বলবো না?
রাজনীতির কথাও কেন বলবো না?
ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ জীবন বিধান, complete code of life.
ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ জীবন বিধান, complete Code of life.
এটা হচ্ছে জীবনের জন্য প্রত্যেকটা ধাপে ধাপে কোরআন মেনে চলতে হবে।
এটা হচ্ছে জীবনের জন্য প্রত্যেকটা ধাপে ধাপে কোরআন মেনে চলতে হবে।
মুসলমান শুধু মসজিদে যাবে আর ইবাদত করবে এমনটা নয়, মুসলমান বাথরুমে যাবে তাও মুসলমানের ইবাদত হবে।
মুসলমান শুধু মসজিদে যাবে আর ইবাদত করবে এমনটা নয়, মুসলমান যাবে তাও মুসলমানের ইবাদত হবে।
কিভাবে ইবাদত হবে?
কিভাবে ইবাদত হবে?
কারণ মুসলমান যখন দোয়া পরে ঢুকবে যে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুতি ওয়াল খাবাইথ, এরপরে যখন আবার দোয়া পরে বের বের হওয়ার পর যখন দোয়া পড়লো গুফরানাকা আলহামদুলিল্লাহ আল্লাযী আযাবা আনিল আযা ওয়া আফানি, যখন দোয়া পড়ে ঢুকলো আবার দোয়া বের হয়ে দোয়া পড়লো, যতক্ষণ বাথরুমে বসে থাকবে ততক্ষণ নফল ইবাদতের সওয়াব।
মুসলমান যখন দোয়া করে ঢুকবে, এরপরে যখন আবার বের হওয়ার পর
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। তাহলে মুসলমানের পূর্ণ জীবনটাই ইবাদতে কাটবে, এমনটা নয় যে একটু আমি আল্লাহটা মানবো একটু মানুষেরটা মানবো, হ্যাঁ এমনটা নয়।
তাহলে মুসলমানের ইবাদতে এমনটা নয় যে একটু আমি আল্লাহটা মানবো, একটু মানুষেরটা মানবো, হ্যাঁ এমনটা নয়।
যদি এমনটা হয়, আল্লাহ বলছেন দুটি দায়িত্ব দিয়ে আমি পৃথিবীর নবী রাসূলকে পাঠালাম।
এমনটা হয়, আল্লাহ বলছেন দুটি দায়িত্ব দিয়ে আমি পৃথিবীর
একটা দায়িত্ব হচ্ছে যে আনি আবুদুল্লাহ ইবাদত করতে হবে, আরেকটা হচ্ছে ওয়াজতানিবুত তাগুত, তাগুত বর্জন করতে হবে।
একটা দায়িত্ব আমি আরেকটা হচ্ছে
তাগুত হলো শয়তান, তাগুত হচ্ছে তারা যারা এই পৃথিবীতে নিজেরাও আল্লাহর আইন মানে না, অপরকেও আল্লাহর আইন মানতে দেয় না।
তাগুত শয়তান, তাগুত হচ্ছে যারা এই পৃথিবীতে নিজেরাও আল্লাহর আইন মানে না, আল্লাহর আইন মানতে দেয় না।
এমন কিছু লোক আছে না নাই?
এমন কিছু লোক আছে না নাই?
নিজেও নামাজ পড়ে আরেকজনকে নামাজ পড়তে দেয় না, নিজেও গান বাজনা করে আবার আরো কয়েকজনকে গান বাজনার জন্য উৎসাহিত করে, নিজেও কোরআন হাদিস নিজের কাছে ভালো লাগে না, আবার কোরআন হাদিসের সঠিক ব্যাখ্যা সঠিক আলোচনা হোক ওইটাও তারা চায় না।
নিজেও নামাজ নামাজ পড়তে দেয় না, নিজেও গান বাজনা করে আবার আরো কয়েকজনকে গান বাজনার জন্য উৎসাহিত করে। ভালো লাগে না, আবার সঠিক আলোচনা হোক ওইটাও তারা চায় না।
এমন লোক বাংলাদেশে আছে না নাই?
বাংলাদেশে আছে না নাই?
আছে। তো সেজন্য লেবাস পরলেই বড় মুমিন হওয়া যায় না।
সেজন্য লেবাস পরলেই বড় মুমিন হওয়া যায় না।
বড় বড় জুব্বা, এগুলো তো আরবে দেখছি বড় বড় জুব্বা আছে, কিন্তু জুব্বার নিচে পায়জামা নাই।
বড় বড় জুব্বা, এগুলো তো আরবে দেখছি বড় বড় জুব্বা আছে, কিন্তু পায়জামা নাই।
এরপরে দেখা গেছে রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ি দাড়ি ছিল কি ছিল না?
দাঁড়িয়ে ছিল কি ছিল?
বড় বড় দাড়ি, মুসের দাড়ি এক সময় না আসে না, কান্দে বোঝা যায় না।
বড় দাড়ি, সময় না আসে না, কান্দে বোঝা যায় না।
এখন রবীন্দ্রনাথ ঠাকুরের যে দাড়ি ছিল, তো এবারে তো হিন্দু নাকি মুসলমান ছিল?
ঠাকুরের দাঁড়িয়ে ছিল, এবারে তো হিন্দু নাকি মুসলমান ছিল?
হিন্দু ছিল।
হিন্দু ছিল।
তাহলে দাড়ি আছে কিন্তু ভিতরে ইমান নাই, লাভ আছে?
তাহলে দাঁড়িয়ে আছে, ইমান নাই, লাভ আছে? লাভ আছে?
আপনি নামের বলেন যে আমি মুসলমান, কিন্তু আসলে ইসলাম মানেন না, তাহলে এরকম মুসলমান দাবি করে লাভ আছে?
আপনি বলেন যে আমি মুসলমান, কিন্তু আসলে ইসলাম মানেন না, দাবি করে লাভ আছে?
তাই কবি বলেছেন, নামে মুসলমান নাকি কামে মুসলমান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান, নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে বইবে যে তুফান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান।
তাই কবি বলেছেন, মুসলমান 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 মুসলমান
আজকে আমরা নামে মুসলমান বেশি না কাজে মুসলমান বেশি বলেন তো? নামে মুসলমান বেশি। ফজরের সময় মুসলমান দেখা যায়? এত মুসলমান দেখা যায়?
মুসলমান দেখা যায়,
দেখা যায় না। নাম দিছে মুসলমান কিন্তু কোরআন শরীফ পড়তারে না, নাম দিছে মুসলমান উজুর ফরজ জানে না, নাম দিছে মুসলমান গোসলের ফরজ জানে না, নাম দিছে মুসলমান কিন্তু নামাজ পড়ে না, নাম দিছে মুসলমান আল্লাহ বিরোধী কথা কওয়ার পরেও হের পক্ষ নিয়ে আন্দোলন করে এমন মুসলমান আছে না নাই?
মুসলমান ওযু ফরজ জানে না, গোসলের ফরজ জানে না, সে মুসলমান নামাজ পড়ে না, নাম দিছে মুসলমান, মুসলমান আছে না নাই? আছে না?
তাহলে কি মনে করেন, নামে মুসলমান হইলে কি মুসলমান হওয়া যায়, নাকি কাজেও মুসলমান হওয়ার দরকার আছে?
মুসলমান হওয়া যায়? মুসলমান দরকার আছে, দরকার আছে না নাই?
ভেতরটা ঠিক হওয়ার দরকার আছে না নাই? হযরত লুকমান হাকিমের নামে আল্লাহ সূরা নাজিল করছে। লুকমান হাকিম ছিলেন কালো।
ছিলেন কালো, লোকমান হাকিম ছিল কালো কুৎসিত, কালো কুৎসিত,
লুকমান হাকিম কি ছিল? কালো কুৎসি। বেলাল রাদিয়াল্লাহু আনহু ছিল কালো কুৎসি। লুকমান হাকিম কালো, তার অন্তরটা বড় ভালো।
হাকিমটা বড় ভালো,
এরপরে বেলাল রাদিয়াল্লাহু আনহু কালো, অন্তরটা বড় ভালো।
অন্তরটা বড় ভালো।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন জান্নাতের ভিতরে মেরাজের রজনীতে যেদিন গেলেন, সেদিন আল্লাহর নবী কারা হাঁটার আওয়াজ শুনতে পাচ্ছেন, টক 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 হাঁটার আওয়াজ হয়। আল্লাহর নবী বললেন, জিবরাইল রে, কার হাঁটার আওয়াজ শোনা যায়? জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত বেলাল দুনিয়াতে হাঁটে, তার হাঁটার আওয়াজ আল্লাহর তরি জান্নাতে পৌঁছে যায়। বেলাল কালো, কিন্তু আল্লাহর কাছে তিনি বড় ভালো, আল্লাহর কাছে তিনি বড় ভালো। লুকমান হাকিম কালো, কিন্তু আল্লাহর কাছে তিনি বড় ভালো। তাই কালো আর দলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ আল্লাহর কাছে দামি হতে পারে না, ধনী আর গরিবের মাধ্যমে মানুষ আল্লাহর কাছে দামি হতে পারে না, লম্বার খাটোর মাধ্যমে আল্লাহর কাছে মানুষ দামি হতে পারে না, মোটার চিকনের মাধ্যমে মানুষ আল্লাহর কাছে দামি হতে পারে না, রাজার প্রজার মাধ্যমে মানুষ আল্লাহর কাছে দামি হতে পারে না। মানুষ যদি আল্লাহর কাছে দামি হতে হয়, আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর ভয় যার অন্তরে যত বেশি, তার দাম আমি আল্লাহর কাছে তত বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ তেরো বছর কারাগারে থাকার পরে কারাগারে থাকার পরে যখন ইন্তেকাল করলেন, মানুষ অনেক শহীদ কেমন হয়েছে? আমি লিখছি না আল্লামা সাইদি তুমি মরনি, শহীদ হয়েছে তুমি এটাই জানি। তো আমি যে লিখছি তো শহীদ হয়েছে তুমি এটাই জানি, আমাকে অনেকে প্রশ্ন করলো শহীদ কেমন হয়েছে? আমি বললাম আল্লাহর রাস্তায় যারা জীবন তা তো এমনি শহীদ, আর সাইদি সাহেব এমনি জীবন দেন, বরং আমার এয়ারপোর্টের কর্মকর্তার সাথে কথা হয়েছে, সাইদি সাহেবকে ইঞ্জেকশনের সাথে বিষ দিয়ে শহীদ করার কয়েকদিন পরেই সেই লোক আমেরিকা চলে গেছে। আমেরিকার ভিসা কি এত সহজ? সবাই পায়? হ্যাঁ, মানুষ পাঁচ দশ বছর ঘুরে আমেরিকার ভিসা পায় না, আর সেই ডাক্তার কয়েকদিনে ভিসা পাওয়া যায়, আর এরপরে আমেরিকা চলে যায়, আর সেই রাস্তাও তোমরা খুলে দাও, বোঝার বাকি নাই যে আল্লাহ আমার সাইদি শহীদ হয়েছেন, ঠিক না বেঠে? সেজন্য আমরাও শহীদ হতে চাই। শহীদ মৃত্যুর চাইতে সুন্দর কোনো মরণ হতে পারে না। এই আয়াতটা বলেছি, শুধু তর্জমাটা আজকে বলেছি, আমি বড় কথা বেশি কথা বলতে পারবো না, শুধু তর্জমাটা করে যাব। তারা বলে যে কোন কিতাবে আছে গো লেখা হারাম বাজনা গান? কোরআনের চেয়ে বড় কোন কিতাব আছে?
তারা বলেছে কোন কিতাবে লেখা হারাম বাজনা গান? কোরআনের চেয়ে বড় কোন কিতাব আছে? তাহলে কোরআন শরীফের একুশ নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠা সূরা লোকমান আয়াত নম্বর ছয়, মনে থাকবে ইনশাল্লাহ। কত নম্বর পারা? একুশ নম্বর পারা, কত নম্বর পৃষ্ঠা? দশ নম্বর পৃষ্ঠা। আর সূরার নাম হচ্ছে সূরায়ে লুকমান। এই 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 সূরার কত নম্বর আয়াত? ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আল্লাহ বলেন, পৃথিবীতে কিছু মানুষ আছে যারা নাকি অশ্লীল কথাবার্তা, অশ্লীল গান বাজনা খরিদ করে। লাহুয়াল হাদিস, এই লাহুয়াল হাদিস মানে হচ্ছে এই এই কথাটার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন গান বাজনাকে হারাম করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন অনর্থক কথাবার্তাকে হারাম করেছেন, আল্লাহ পাক গীবতকে হারাম করেছেন, পরনিন্দাকে হারাম করেছেন, সমালোচনাকে হারাম করেছেন। এই একটা লাহুয়াল হাদিসের মাধ্যমে। আল্লাহর কথা খুব ছোট্ট হয় কিন্তু তার গভীরতা অনেক বেশি। সূরাতুল আসর, মাঝে মধ্যে সূরাতুল আসরের তাফসীর যখন শুরু করি আল্লাহ কয়েক ঘন্টা চলে যায়, কোনোভাবে খালি ওয়াল আসর এতটুকু তাফসীর শেষ করতে পারি না। আল্লাহু আকবার। ইমাম শাফি রহমাতুল্লাহ এত ছোট সূরা, মাত্র তিনখানা আয়াত, কেউ যদি এটা নিয়ে গবেষণা করে তার জন্য হেদায়েতের জন্য সূরাতুল আসরটাই যথেষ্ট। জোরে কোন সুবহানাল্লাহ। এত ছোট্ট ছোট্ট সূরা কিন্তু তার জ্ঞান, তার গভীরতা অত্যন্ত বেশি। এই জায়গায় আল্লাহ আল হাদিসের মাধ্যমে আল্লাহ বলছেন লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ, আল্লাহর পথ থেকে ফেরানোর জন্য। আল্লাহ এটা কখন নাযিল করেছেন তাও বোঝা দরকার একটু, যে তাদের তারা মূর্খ, বিগাইরি ইলম, তাদের ইলম নাই, ওয়াত্তাখিদাহা হুজুয়া, তারা গান বাজনা করে। আর আমাদের দেখবেন বাউল গানের মধ্যে দেখবেন আমাদের আলেমদেরকে নিয়ে ঠাট্টা তারা করে, বলে যে হুজুররা এগুলা কি বুঝে, এগুলা কিচ্ছু বুঝে না, নামাজ তো লাগে না, মনের নামাজ বড় নামাজ, এই সমস্ত কথাবার্তা বইলা। তা আমি বলি মনের নামাজ যদি বড় নামাজ হয়, মনের খাওয়ানো বড় খাওয়ানোই তুই, জোরে কোন ঠিক না বে ঠিক? বট গাছের সাথে তিন দিন বাইন্দা রাখবেন, যদি কই খিদা লাগছে তুমি আপনি কইবেন যে মনে মনে খা, যদি পানি পিপাসা লাগছে মনে মনে পানি খা, কেলিগা নামাজ যেহেতু মনের নামাজই বড়, তাহলে খাও না মনেরটাই বড়। মনে মনে কলা খা, মনে মনে খাওয়া যেরকম খাওয়া না, মনে মনে নামাজও বড় নামাজ, মনের নামাজ কোনো নামাজই না। এই নামাজ কো মনের নামাজ বড় নামাজ, সিজদা জীবন দেবর লাগে না। এই সমস্ত আজগবি কথাবার্তা এরা বলে, এরপরে পতিতাদেরকে স্টেজে উঠায় রাখে, এদেরকে দুই সাইডটা থাকে, এরপরে গাঞ্জা খায়া গান গায়া হারা রাত আকাম কুকাম করে হয়ে প্রোগ্রামতে যায়। এই সমস্ত কাজ এই বাউলগুলা করে। এগুলোর প্রমাণ তাদের বাউলরাই দিছে, যেরকম ঠিক না বেঠিক।
সুতরাং গান হারাম।
সুতরাং গান হারাম।
সূরা লুকমানের ছয় নম্বর আয়াতের মাধ্যমে আল্লাহ গানকে হারাম করে দিয়েছেন। কখন?
করে দিয়েছেন কখন?
শানে নজুলটা এক মিনিটে বলে দেই।
এক মিনিটে বলে দিই।
নজর ইবনে হারেস কাফেরের অত্যন্ত বড় সে লিডার ছিল, আবার সে একজন বড় বিজনেসম্যান ছিল, তার টাকা পয়সা ছিল।
নজর ইবনে হারেস কাফেরের সে লিডার ছিল, আবার সে একজন বড় বিজনেসম্যান ছিল, তার টাকা পয়সা ছিল।
তো নজর ইবনে হারেস একবার ইরান গেল।
তো নজর ইবনে হারেস একবার ইরান গেল।
কোথায় গেল?
কোথায় গেল?
ইরানে গেল। ইরান থেকে আমাদের দেশে আমরা কোরআন তেলাওয়াতের জন্য মাঝে মধ্যে কারি সাহেবদেরকে আনি না?
ইরানে গেল। ইরান থেকে আমাদের দেশে কারি সাহেবদেরকে আনি না,
কয়েকদিন আগে কয়েকজন কারি সাহেব আসছে, আমার সাথে অনেক কারি সাহেবদের দেখা হয়েছে, মিশরের কারি, এরপরে ইরানের কারীদের সাথে।
মিশরের ইরানের কারীদের সাথে একজন ছোট কারি আমার সাথে গাড়িতে তেলাওয়াত করছে।
একজন ছোট কারি আমার সাথে গাড়িতে বসে তেলাওয়াত করছে, হ্যাঁ, কারি মোহাম্মদ রেজা পুরসফার, কারি আব্দুল বাসেত রহমতুল্লাহ আলাইহি তেলাওয়াত করে, অত্যন্ত সুন্দর, কি সুন্দর মজার তেলাওয়াত।
হ্যাঁ, কারি মোহাম্মদ রেজা পুরসফার, কারি আব্দুল বাসিত তেলাওয়াত করে, সুন্দর মজার তেলাওয়াত।
তো আমরা ইরান থেকে যেমন কারি আনছি কোরআন তেলাওয়াতের জন্য বাইতুল মুকাররম কেরাত আন্তর্জাতিক কেরাত সম্মেলন হয়েছে।
আমরা কারি আনছি কোরআন তেলাওয়াতের জন্য বাইতুল মুকাররম কেরাত সম্মেলন হয়েছে।
আজকে আবার সে ঈদের সাবান আসছে এই যে ইয়েতে কমলাপুরে।
আজকে আবার সেই ঈদের সাবান আসছে যে কমলাপুরে।
তো এরকম বিদেশ থেকে আমরা কারি আনি কেন?
এরকম বিদেশ থেকে
কোরআন তেলাওয়াত শোনার জন্য। যেরকম ঠিক না ঠিক? কোরআন তেলাওয়াত মানুষ যত শুনবে, যত পড়বে, তত মানুষ জান্নাতের দিকে যাবে, যেরকম সুবহানাল্লাহ।
ঠিক না ঠিক? কোরআন তেলাওয়াত পড়বে তত মানুষ জান্নাতের দিকে যাবে, সুবহানাল্লাহ।
আর গান মানুষকে নেফাকের দিকে নিয়ে যায়।
দিকে নিয়ে দিকে নিয়ে এখন আল্লাহ নবী যখন কোরআন তেলাওয়াত
এখন আল্লাহ নবী যখন কোরআন তেলাওয়াত করতেন তখন আবু জাহেল কোরআন তেলাওয়াত শুনতো, কথাটা বুঝছেন? তো সবাই যখন কোরআন তেলাওয়াত শুনতো তো তখন মানে তারা চিন্তা করলো, আমরা নিজেরাই কোরআন শরীফ তেলাওয়াত শুনি, তাহলে আমরা মানুষের এই কোরআন তেলাওয়াত থেকে বাদ দিব কেমনে, বন্ধ করবো কেমনে?
তো সবাই যখন কোরআন তেলাওয়াত শুনতো তো তখন বাদ দিব কেমনে, বন্ধ করবো কেমনে?
যতই আমাদের বিরুদ্ধে সমালোচনা, আমাদের মাহফিলের লোক কম হয় না বেশি হয়?
সমালোচনা কম হয় না বেশি হয়?
যত সমালোচনা আর বেশি মানুষ হয় কোরআন শোনার জন্য।
সমালোচনা বেশি শোনার জন্য নবীর বিরুদ্ধে সমালোচনা, হ্যাঁ, মন্ত্র করে সমস্ত কথা বলতো।
তো নবীর বিরুদ্ধে সমালোচনা হইতো, হ্যাঁ, নবীর পাগল, জাদুকর, নবী মন্ত্র পড়ে এই সমস্ত কথা বলতো। তো যখন তারা গেছে তেলাওয়াত শোনা লাগে, মন্ত্র তো মিল নাই, আর গিয়া দেখে নবীর তেলাওয়াতে খালি মিল, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা, এরকম কোরআনের প্রত্যেকটা সূরাতে দেখবেন যে কত সুন্দর আল্লাহর কথা ছন্দে ছন্দে মিল মিল রেখে আল্লাহ কোরআন শরীফ বর্ণনা করছে।
যখন তারা সূরাতে দেখবেন
তো তারা বলে এটা মন্ত্র হইতে পারে না।
মন্ত্র হইতে পারে।
আরো অনেক ব্যাখ্যা আছে, এগুলো তো আজকে দিতে পারবো না, আজকে সময় যেহেতু নাই।
সময় যেহেতু নাই, হ্যাঁ, আমার ভাই বলছে আগামী বছর আলোচনাটা দিব ইনশাআল্লাহ, আগামী বছর আইলে ইনশাআল্লাহ মনে করে দিলে এবার আসেন নবীর কোরআন
হ্যাঁ, আমার ভাই বলতেছে আগামী বছর একবার মূল টাইমে আলোচনাটা দিব ইনশাল্লাহ। আগামী বছর আইলে ইনশাল্লাহ আবার মনে করে দিলে কম মনে। হ্যাঁ, তো এবার আসেন, তো নবীর কোরআন তেলাওয়াত বন্ধ করতে পারতেছে না, যতই বিরুদ্ধে বলে ততই যায়।
বিরুদ্ধে
এখন নজর ইবনে হারেস কাফেরের এই লিডার ইরান থেকে গিয়া দেখে গায়িকা নায়িকা হয়েছে যে রূপবানে নাচে কমর দোলাইয়া, না গানও গায় আবার নাচে, কথাটা বুঝছেন না, গানও গায় আবার নাইস ড্যান্সও মারে, কমরটা লড়ায় আর কি, এটা হচ্ছে মজা পা।
গায়িকা নায়িকা হয়েছে যে রূপবান আছে কোমর দোলাইয়া, গানও গায় আবার নাচ, গানও গায় আবার নাচ, ড্যান্সও মারে, কোমর লড়ায়, এরা এখন এই দেশে ভূমিকম্প হয়েছে, ভূমিকম্প
এখন এই দেশে এই যে আজকেও ভূমিকম্প হয়েছে, হয়েছে না? ভূমিকম্প হওয়ার অন্যতম চারটা কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটা গুনাহ হইলে দেশে ভূমিকম্প হবে, জমিনে ভূমিকম্প হবে।
বলেছেন চারটা গুনাহ হলে ভূমিকম্প হবে।
এক নম্বর হলো গান বাজনা, এক নম্বর কি?
গান বাজনা এক নম্বর কি?
দুই নম্বর নর্তকী নাচানাচি, তিন নম্বর জেনা ব্যভিচার, চার নম্বর মাদক।
দুই নম্বর নর্তকী নাচানাচি, তিন নম্বর জেনা ব্যভিচার, চার নম্বর মাদক।
এগুলো আমাদের দেশে নাই নাকি প্রত্যেকটা গ্রামে গ্রামে আছে?
এগুলো আমাদের দেশে গ্রামে গ্রামে আছে।
তাহলে প্রত্যেকটা গ্রামে গ্রামে এগুলা থাকার কারণে আমি একটা বিষয় খুব আশ্চর্য হয়েছি এবং কয়েকদিন আগে আমি আমি হাসতেছি, আমি খুব মানে আমি কই, এই লোক তো একটা পাগল আছে দেখছি মাঝে মধ্যে মোবাইলে ভিডিও দেয়, মানে কি বাবা হেডাম বাবা না কি বাবা, হ্যাঁ কয় কথাটা বুঝছে, দেখছেন না কি জুলাইয়ের?
আমি আশ্চর্য হয়েছি, হাসতেছি, পাগল আছে দেখছি মাঝে মাঝে মোবাইলে ভিডিও দেয়, মানে কি বাবা হ্যাডাম বাবা হ্যাঁ
হ্যাঁ, তো এই হেডাম বাবা নাকি তারে জিজ্ঞাসা যে আপনি যদি ক্ষমতায় যান তাহলে কি হবেন?
নাকি জুলাইয়ের, হ্যাঁ এই হারাম বাবা নাকি তারে জিজ্ঞাসা যে আপনি
হ্যাঁ, আমি ক্ষমতায় গেলে আকাম কুকাম সব ওপেন চালু করে দিব।
আমি ক্ষমতায় গেলে আকাম সব ওপেন চালু করে দিব।
গাঞ্জা খালি কিনা খাওয়া লাগতো না, এমনি মন মন ফালায় রাখমু। তো কি লিগা ওই দেশের জনগণ ইত্যা ফাইলে খুশি হয়। আমি চিন্তা করে দিলাম কিছু লোক এমনও আছে যে হেরা আকাম কুকাম যত বেশি হেরা খুশি হয় এত বেশি, যখন ঠিক না বেঠিক। তা আমি আসতেছি তার কথা শুনি না। এখন কথাটা হইল যে এরকম দেখা গেছে নজর ইবনে হারেস সে কোরআন তেলাওয়াত বন্ধ করার জন্য সে গান বাজার আয়োজন করলো, ইরান থেকে নায়িকা গায়িকা দাওয়াত দিয়ে নিয়ে এসে টাকা দিয়া খরিদ করলো যে মাই ইয়াশতারি লাহওয়াল হাদিস। আল্লাহ বলেছেন যে তারা এই সমস্ত ক্রয় করে, ওই সমস্ত নারীদেরকে ক্রয় করছে আর কি। বা অনেক সময় অনেক ব্যাখ্যায় লেখা আছে তারা বই আনছে, এমন বই, গল্পের বই বিভিন্ন। তো এই সমস্ত নারীদেরকে আনার পরে এই গানের আয়োজন, কনসার্টের আয়োজন করলো নজর ইবনে হারেস, যে মানে যেই উপলক্ষে আয়টা নাজিল হয়েছে সেটা বলে শেষ করতেছি। তো যেখানে মানে কোরআন তেলাওয়াত হয় সেই জায়গায় কোরআন তেলাওয়াত বন্ধ করার জন্য নজর ইবনে হারেস আজ থেকে দেড় হাজার বছর পূর্বে ইরান থেকে নায়িকা গায়িকা আই আনাইয়া এই গান বাজনার আয়োজন করছে। এই আয়োজন করার পরেই আল্লাহ নাজিল করে দিলেন ওয়ামিনান নাসি মাই ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযা হুজুয়া। যে তারা আল্লাহর পথ থেকে মানুষকে ফেরানোর জন্য এই সমস্ত গান বাজনা যারা করলো, তার মূর্খতা বশতার কারণে, অজ্ঞতা বশতার কারণে, আর কোরআন নিয়ে যারা ঠাট্টা করলো, আল্লাহ বলেন উলাইকা লাহুম আযাবুম মুহিন, তাদের জন্য তো ইহানতজনক শাস্তি আছে, অপমানজনক শাস্তি কিয়ামতের ময়দানে আছেই। একটা হলো শাস্তি, আল্লাহ বলছেন উলাইকা লাহুম আযাবুম মুহিন, খালি শাস্তি না, আল্লাহ বলেন ইহানতজনক শাস্তি, অপমানজনক শাস্তি। এমন শাস্তি আমি রেখে দিয়েছি, একটা হলো বিচারটা ঘরের ভিতরে করে লওয়া, আর একটা হলো হাজার হাজার জনগণের সামনে বিচারটা করা। দুইটা কি বিচার এক? বিচারটা করার সময় ভাই এমনি বিচার করে লান, সুরে কয় ভাই জনগণের সামনে মাইরেন না, যেরকম ঠিক না বে ঠিক। কারণ এটা জনগণ দেখালাম মাইরের চেয়ে বড় বেশি কষ্ট, যেরকম ঠিক না বে ঠিক। তো সেই জন্য আল্লাহ বলেন তাদের জন্য আমি আল্লাহ যারা গান বাজনা করার জন্য অপমানজনক শাস্তির ব্যবস্থা আমি আল্লাহ করে রেখেছি। সুতরাং গান বাজনা থেকে তোমরা ফিরে আসো, কোরআনের দিকে ধাবিত হও। তাহলে কেউ যদি গান বাজনার পক্ষে থাকে, নজর ইবনে হারেস আল্লাহ নবীর বিরোধী, যেরকম ঠিক না বে ঠিক। আর কেউ যদি কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত শুনে কোরআন মাহফিলে যারা আসে, কোরআনের পক্ষে যারা থাকে, এরা হইল আল্লাহর পক্ষের লোক, এরা নবীর পক্ষের লোক, এরাই যাবে জান্নাতে, যেরকম সুবহানাল্লাহ। তাহলে আমরা কি আল্লাহর পক্ষে থাকবো না শয়তানের পক্ষে থাকবো? কোরআনের পক্ষে থাকবো না গানের পক্ষে থাকবো? একদিকে কোরআন, একদিকে গান, আপনি কোন দিকে যাবেন? কোরআন দিকে যাবেন। একদিকে আল্লাহর, হ্যাঁ এটা অনেকে বলে দুই দলের সংঘর্ষ, কি দুই দলের সংঘর্ষ? একটা হচ্ছে তাওহীদের লড়াই, একটা হচ্ছে শিরিকের লড়াই। একটা হচ্ছে কোরআনের পক্ষে লড়াই, একটা হচ্ছে কোরআনের বিপক্ষের লড়াই। একটা হচ্ছে আল্লাহর পক্ষে লড়াই, একটা হচ্ছে শয়তানের পক্ষের লড়াই। আমরা যাবো আল্লাহর পক্ষে থাকবো না ইনশাআল্লাহ। যতদিন বাঁচবো আল্লাহর পক্ষে থাকবো, অন্য কারো কারোর পক্ষে থাকবো না। কারণ যে আল্লাহ আমাকে এত কিছু দান করলেন, আমাকে বাঁচা রাখলেন, সুস্থ রাখলেন, হ্যাঁ সে আল্লাহ আবার আমাদেরকে জান্নাত দিবেন। তো সে আল্লাহর পক্ষে থাকে, কার পক্ষে থাকবেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চিরজীবন আল্লাহকে হৃদয় থেকে, নিজের জীবন থেকে বেশি ভালোবাসার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। একটা ইসলামী সঙ্গীতের আবদার আসছে মহিলাদের পক্ষ থেকে, আপনাদের আবদার তো রাখলামই। হ্যাঁ, আর মহিলারা যেহেতু মা বোন, মহিলাদের পেট থেকে আমরা আসছি, মায়ের দাম আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, একজন মা একজন মায়ের পায়ের নিচে আল্লাহ পাক সন্তানের জন্য জান্নাত রেখে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। মায়ের দিকে একবার তাকাবেন, বাপের দিকে একবার তাকাবেন, একটা কবুল হজের সওয়াব। জোরে কোন সুবহানাল্লাহ। এ ওয়াজ শুনে পকেটে রেখে দিন না, খালি আমল কইরেন, ঠিক আছে না ইনশাআল্লাহ?
ঠিক আছে না ইনশাআল্লাহ?
আচ্ছা, তারা বলছে মদিনা মাটির গজলটা গাওয়ার জন্য, শুনবেন? ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার লাগি মাতোয়ারা ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করবেন, আমিন। নবী বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যারা আমার কবর জিয়ারত করবে তাদের জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে যায়। জোরে করে সুবহানাল্লাহ। এক ভরি স্বর্ণের দাম দুই লাখ, আর মক্কা মদিনা যদি দেড় লাখ টাকা লাগে, নিয়ত করা যাবে না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। অনেক ওলামা কেরাম আসছেন, আবু হানিফা সাহেব আসছেন মাশাআল্লাহ, একজন প্রখ্যাত আলেম এবং একজন মুহাক্কিক, একজন হক্কানি আলেম। উনি ইলমের গভীরতা অনেক।
হক্কানি আলেম, ইলমের গভীরতা অনেক।
এই উনিও আপনাদের এই